আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। যে সকল শেখূল হাদিস এবং তাদের অনুসারীরা এই কোরআনের আয়াত নিয়ে বিতর্ক করে, তাদের ঠিকানা কোথায় হবে আসুন একটু জেনে নিই। মনে রাখবেন, আপনি যদি কোরআনের বিধান মতে আপনার জীবনকে পরিচালনা না করেন, আপনি যদি এই কোরআনের মালিক যেভাবে আদেশ নিষেধ করেছেন সেইভাবে জীবন না কাটান, তাহলে তিনি যে আপনাকে জান্নাত দিবেন এমন আশা আপনার করা উচিত না। বর্তমানের দাবিদার মুসলমান শিয়া সুন্নি সালাফি যারা রয়েছে, তাদের কাছে সংগৃহীত এবং সংকলিত হাদিসের উপর যতটা তারা নির্ভরশীল, কোরআনের উপর ততটা নির্ভরশীল হলে অবশ্যই তাদেরকে জান্নাত দেওয়া হতো। যারা আল্লাহ তাআলার বিধানের সাথে থাকতে চায় না, এই বিধান বুঝতে চায় না, তাদের কাছে যত ধর্মের বিধিবিধানের আমলের পাহাড় থাকুক না কেন, একটু লাভ হবে না। আর প্রচলিত ইসলামের ধর্ম ব্যবসায়ী যত মোল্লা রয়েছে, জামানার ইমাম রয়েছে, পীর রয়েছে, হুজুর রয়েছে, বক্তা রয়েছে, তাদের অনুসারী সাধারণ মুসল্লি যারা রয়েছে, তারা মূলত বিকৃত ইসলাম মেনে চলেছে। কারণ তারা খানা পিনা, দাড়ি মোছ রাখা আর পায়খানা প্রসাবের সুন্নত খুঁজে বেড়াচ্ছে, অথচ তারা কোরআনের সত্য কলেমা যা 2 নম্বর সূরা আল বাকারার 285 আয়াতে লেখা রয়েছে সেটি জানে না। তো প্রচলিত ইসলামটি যে প্রকৃত ইসলাম নয়, এটা আপনি যতক্ষণ না বুঝবেন ততক্ষণ আপনি নিশ্চিত হতে পারবেন না যে আপনি ইসলামের পথে রয়েছেন। প্রচলিত ইসলামটি কোরআনের ইসলাম নয়, এটি আপনাকে জানতে হবে। কারণ এই ইসলাম আপনাকে টুপি পরাবে না, এই ইসলাম আপনাকে পাগড়ি পরাবে না, এই ইসলাম আপনাকে মুখ ঢাকা বোরকা পরাবে না, এই ইসলাম আপনাকে কবরের আযাবের মতবাদ দিবে না, এই কোরআনের ইসলাম আপনাকে কখনো বলবে না গজওয়ায়ে হিন্দ করতে হবে, এই কোরআনের ইসলাম কখনো বলবে না ইমাম মেহেদী আসবে, দজ্জাল আসবে কিংবা ঈসা রাসূল পুনরায় আসবেন।
এমন সব মতবাদ যারা দিয়ে চলেছেন তাদের কাছে রয়েছে সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা। এই হাদিসগুলির দৃষ্টিতে তারা কি করে চলেছে? তাদের মন গড়া ইসলাম মেনে চলেছে। অ্যাকচুয়ালি এগুলি কোরআনের ইসলাম নয়, এগুলি হাদিসের ইসলাম। আর শুধু হাদিসের নয়, এগুলি সবই সম্পূর্ণ বিকৃত ইসলাম। আর এদের কিছু গুরু রয়েছে, সাধারণ মানুষদেরকে ধর্মের নামে ধোঁকা দিয়ে তারা বোকা বানানোর জন্য প্রচলিত এই ইসলামের যে মৌলবী সমাজ রয়েছে অনেক শ্রম এবং সময় ব্যয় করেছে, যার কারণে আজ সাধারণ মানুষগুলো তাদের অন্ধভক্ত হয়ে আছে। তাদের ধোঁকা হলো সাধারণ মানুষগুলোকে তারা ধর্মীয়ভাবে চরম মূর্খ বানিয়ে রেখেছে। তাদেরকে মূর্খ বানানোর উদ্দেশ্য হলো তারা নিজেদের ধর্ম ব্যবসাকে নির্বিঘ্নে যেন চালিয়ে যাওয়ার জন্য কাজ করে যেতে পারে। কোরআনে 40 নম্বর সূরা মুমিন এর 4 নম্বর আয়াতে বলা হচ্ছে, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযীনা কাফারু। আয়াত গোপনকারী কাফেররাই কেবল আল্লাহ তাআলার আয়াত সম্পর্কে বিতর্ক করে, হোক সে শেখুল হাদিস, হোক সে মোড়ল, হোক সে নেতা নেত্রী এবং কর্মী। তো আল্লাহ তাআলার আয়াতের সাথে যারা বিতর্ক করে, আল্লাহ বলছেন তাদের নগরী সমূহে তাদের বিচরণ যেন তোমাকে বিভ্রান্ত না করে। তো এখন আপনি আপনার এলাকা শেখুল হাদিস যারা রয়েছে তাদের অনুসারীদেরকে দেখতে পাচ্ছেন তারা কোরআনের আয়াত নিয়ে বিতর্ক করে। যারা হাদিস মানে তারা বিতর্ক করে, যারা ফাজাইল মানে ফয়জান মানে তারাও বিতর্ক করে। আজ যদি তারা সবাই মিলে আল্লাহ তাআলার আয়াত নিয়ে বিতর্ক না করত, তাহলে অবশ্যই আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিতেন। তো আল্লাহ যখন ক্ষমাশীল দয়ালু, তার কথা যদি আমরা মানি তাহলে রক্তে মাংসে গড়া কোনো মানুষই জাহান্নামে যাওয়ার কথা নয়। মানুষের কোনো অপরাধে আল্লাহ অনন্তকাল জাহান্নামে দিবেন, এটি তো আপনাকে আমাকে চিন্তা করতে হবে। যদি জাহান্নামে দিতেই হয়, সামান্য কিছু লোক যাওয়ার কথা আমরা চিন্তা করতে পারি, কিন্তু দেখা যাচ্ছে লাখে এক লাখের মধ্যে একজনও জান্নাতি লোক পাওয়া যাচ্ছে না, হাজারের ভিতরে একজনও পাওয়া যাচ্ছে না। তাহলে এত এত লোকদেরকে দিয়ে আল্লাহ জাহান্নামকে ভরে দিবেন? এই রক্ত মাংসের মানুষ সামান্য গরম সেকা সহ্য করতে পারে না, সেই মানুষ ভয়ঙ্কর লেলিহান আগুনে জ্বলবে, তাও আবার প্রতিদিন আযাব বাড়বে, আবার অনন্তকাল সেখানে থাকবে। এটা কি করে সম্ভব? আর কোন অপরাধে মানুষ এই ভয়ঙ্কর বিভীষিকাময় শাস্তি হতে নাজাত পেতে পারে? একটু আপনি মিলিয়ে দেখুন, অনেকেই মিলাতে পারে না। আপনার আমার তো এই আশাও নয় যে আমার এবং আপনার শত্রু জাহান্নামে যাক। তাহলে কে যাবে জাহান্নামে? কেন যাবে জাহান্নামে? তো আল্লাহ বলছেন, মা ইউজাদিলু ফি আয়াতিল্লাহি ইল্লাল্লাযিনা কাফারু। আল্লাহ তাআলার আয়াতের মেসেজ নিয়ে আজ যারা ঝগড়া করছে তারা জাহান্নামে যাবে। আল্লাহ তাআলার আয়াতের সাথে যারা শরীক করছে, আল্লাহ তাআলার হুকুমের সাথে যারা শরীক করছে, তারা মুশরিক হয়ে মারা যাবে। আর আল্লাহ বলছেন 4 নম্বর সূরা নিসা এর 116 নম্বর আয়াতে, আল্লাহ কখনো মাফ করবেন না যারা আল্লাহ তাআলার আয়াতের সাথে শরীক করবে, আল্লাহ তাআলার সাথে শরীক করবে। আল্লাহ তাআলার আয়াতের হুকুমের সাথে শরীক চলে না। 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে, ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা। আবার 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে বলা হচ্ছে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে শরীক চলে না। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এখন যারা করে তাদের জন্য জান্নাত হারাম। 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াতটিতে সেই কথাই বলা হচ্ছে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহ তাআলার সাথে শরীক করবে তার জন্য জান্নাত হারাম। তো যে জাতির মৌলবীরা, যে জাতির মসজিদের খতিবরা কোরআনের সত্যিকার অর্থের কলেমা জানে না, সে জাতির মোল্লাদের বা সাধারণ মানুষদের অবস্থা কি হতে পারে? ইসলামে প্রবেশ করার মূল মন্ত্র যে কলেমা, তারা সে কলেমা জানেই না। আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন, এই আয়াতের কলেমা জানে না। আর লা ইলাহা ইল্লাল্লাহ এর অর্থ তারা জানে না। তারা অর্থ করে কি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তো কলেমায় মাবুদ শব্দটি কিন্তু আসেনি, লা ইলাহা ইল্লাল্লাহ। কলেমায় এসেছে ইলা, আর ইলা এবং মাবুদ দুটোই আরবি শব্দ। তাই একটি আরবি শব্দের অর্থ আরেকটি আরবি শব্দ দিয়ে হয় কি করে একটু চিন্তা করে দেখুন। আর এর ভিতরে রয়েছে চরম গোজামিল এবং গভীর ষড়যন্ত্র এই ধর্মজীবী মোল্লাদের পক্ষ থেকে, এই জামানার ইমামের পক্ষ থেকে।
ইলাহ হলেন তিনি যিনি সর্বময় হুকুমকর্তা, আদেশদাতা, বিধানদাতা, যিনি চূড়ান্ত সিদ্ধান্তদাতা, সার্বভৌম ক্ষমতা একমাত্র যার, জীবনের সর্বাঙ্গনে যার হুকুম শিরোধার্য, জীবনের কোনো অঙ্গনেই যার হুকুম ব্যতীত অন্য কারো হুকুম, নিয়ম নীতি, বিধিবিধান মানা যাবে না, তিনি হলেন ইলাহ, সর্বময় কর্তা, চূড়ান্ত পাওয়ার বা চূড়ান্ত ক্ষমতা যার হাতে, তিনি হলেন ইলাহ। বিধান চলবে একমাত্র তারই, হুকুমও চলবে তার। তাই 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতের মধ্যে বলা হচ্ছে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। তো যার হুকুম ব্যতীত, যার বিধান ব্যতীত, যার দেয়া নিয়ম নীতি ব্যতীত অন্য কারো হুকুম, অন্য কারো বিধান, অন্য কারো নিয়ম নীতি মানা যাবে না, তিনি হলেন ইলাহ। আর সেই ইলাহ হলেন আল্লাহ, যার কোনো দিক থেকে কোনো কেউ শরিক নেই। আল্লাহ তাআলার কালামের মাধ্যমে তার বান্দাদের উদ্দেশ্যে এটাই বলতে চেয়েছেন, প্রত্যেকটি চলমান রবের বিশেষ বার্তাবাহক নবী, বিশেষ বার্তাবাহক রাসূল এবং বিশেষ খবরদাতা নবী, এমনকি আয়াত প্রচারের কারণে প্রশংসিত মুহাম্মদ উপাধি ধারণকারী ব্যক্তিও, তিনি আমাদেরকে কি বলছেন যে একমাত্র হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা, আদেশদাতা, চূড়ান্ত সিদ্ধান্তদাতা ও একমাত্র সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ তাআলাকে মানতে হবে। আল্লাহ তাআলার ইলাহিত্বের সাথে অন্য কোনো কিছুকে, অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে অংশীদার স্থাপন করা যাবে না। তাই 112 নম্বর সূরা আল ইখলাসে 4 নম্বর আয়াতে কি বলা আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার কেউ শরীক নেই। এখন যারা গণতন্ত্র বিশ্বাসী, রাজতন্ত্র বিশ্বাসী, সমাজতন্ত্র বিশ্বাসী, মোল্লাতন্ত্র বিশ্বাসী, এরা কোনোভাবেই জান্নাতে প্রবেশ করবে না। কারণ এরা রব্বানি তন্ত্রকে মানে, এরা রবের বিধান মানে না। তো ধর্মের কাজ করে যে সমস্ত ধর্মজীবী মৌলবী সমাজ অর্থ উপার্জন করে, দিন কায়েমের সংগ্রামে জীবন সম্পদ উৎসর্গকারী মুমিনের সংজ্ঞার ঠিক বিপরীত তারা। কারণ একজন মুমিন, একজন মুসলিম, তারা রবের বিধান মতে চলে। তো মুমিন এবং মুসলিমের বিরুদ্ধাচরণ যারা করে তারা সবাই বিপদগামী, পথভ্রষ্ট, জাহান্নামী।
দুনিয়ার জীবনে আমরা দেখতে পাই একমাত্র যে নামটি চলবে সেটি হচ্ছে, আমরা যদি 58 নম্বর সূরা আল মুজাদালার 22 নম্বর আয়াতের শেষে দেখি, সেখানে দেখি আল্লাহ তাআলার দল হিজবুল্লাহ, আর তাদের নাম কি? 22 নম্বর সূরা আল হজের 78 নম্বর আয়াত মতে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। সেহেতু ইসলামের নামে এত এত দল, মত এবং পথ যারা অনুসরণ করে চলছে তাদের জান্নাতে যাওয়ার সুযোগ নেই। তো আজকে ইসলামের নামে শত শত দলে বিভক্ত মুসলমান নামক জাতিটি, বিশেষ করে শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান, এরা সবাই বিরক্ত হয়ে আছে আল্লাহ তাআলার দেয়া হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, এই মুসলিমিন নামটির সাথে। তো এত এত দলে বিভক্ত থাকার কোনো সুযোগ নেই। সঠিক দল হিজবুল্লাহ থাকবে, এটি আল্লাহ তাআলার পক্ষ থেকে মুসলিমিন যারা তাদের দল, আর বাকিরা সবাই দালালা এবং পথভ্রষ্ট। এখনই দালালা যারা রয়েছে, পথভ্রষ্ট সমাজ যারা রয়েছে, তাদের ভিতরে আবার রয়েছে মুসলমান, শিয়া, সুন্নি এবং সালাফি বিচারক সমাজ। এই বিচারক সমাজকে যখন আমরা দেখি, এদের তো উচিত ছিল ন্যায় বিচার করা, অপরাধীকে শাস্তির আওতায় আনা, ক্ষমা করার এখতিয়ার এই বিচারকদের নেই। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের এবং মোল্লাতন্ত্রের বিচারকদের অনেকেই খুনিদেরকে মাফ করে দেয়, অনেকেই জালিমদেরকে মাফ করে দেয়। তো 5 নম্বর সূরা আল মায়েদার 45 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন ওয়াল আনফা বিল আনফ। আর মানুষের জন্য আমি আইনে তাওরাতে নির্দেশ লিখে দিয়েছি, আন্নান নাফসা বিন নাফস, জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আর সব রকমের জখমের কিসাস তথা বদলা ঠিক এই হিসেবে। কিন্তু যদি কেউ তার সদাকা করে দেয়, তবে সেটা সদাকা মানে খুশি মনে যদি মাফ করে দেয়, তবে সেটা তো তার জন্য কাফফারা হবে, দাবি অনুযায়ী প্রতিদান হিসেবে সেটি গণ্য হয়ে যাবে। যে বিচারকেরা আল্লাহ তাআলা নাজিল করা বিধান মোতাবেক ফয়সালা দেয় না, এমন ধারার বিচারক সমাজই তো দুর্নীতিবাজ জালিম। আর 44 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে কাফের, আর 47 নম্বর আয়াতের শেষে বলা হচ্ছে ফাসিক।
এখন আপনি আমি যদি একটু চিন্তা করে দেখি তাহলে বুঝতে পারবো কোরআনের আয়াতের সাথে যারা আজ বিতর্ক করে চলেছে, সে ধর্মজীবী মোল্লা হোক, শেখুল হাদিস হোক, সে বড় মুফতি হোক, মুহাদ্দিস হোক, ফকিহ হোক, ইমাম হোক, এদের কারোর কোনো ছাড় নেই। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বিধান মতে নিজেদের জীবন পরিচালনা করা তৌফিক দান করুন।